প্রায় বছরই শুকনো খটখটে গন্ধেশ্বরীকেই দেখতে অভ্যস্ত বাঁকুড়ার মানুষ। কিন্তু বর্ষার সেই গন্ধেশ্বরী ফুলে ফেঁপে ওঠে। বছরের ওই মাত্র কটা দিন পূর্ণ যুবতী গন্ধেশ্বরীর রূপে মুগ্ধ প্রাণের শহর বাঁকুড়া। নিম্নচাপজনিত ধারাবাহিক বৃষ্টির মধ্যে শুক্রবার সন্ধ্যায় গন্ধেশ্বরীর সেই অপার্থিব ছবি দেখার টানে বাঁকুড়া শহর সংলগ্ন সতীঘাট সেতুর ওপর ভিড় জমালেন অসংখ্য মানুষ। অতি উৎসাহীদের কেউ কেউ সেই ছবি মোবাইলের ক্যামেরায় বন্দি করে রাখার সুযোগ হাতছাড়া করলেন না। এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় বসে বেশ কিছু ভুট্টা এবং ফুচকার দোকানও। উল্লেখ্য, বাঁকুড়া শহরের ঠিক পাশ দিয়েই বয়ে গেছে গন্ধেশ্বরী। কিন্তু বছরভর এই নদীতে সেভাবে জল থাকে না। হঠাৎ দেখলে কোনো নদী মনে না হয়ে মজে যাওয়া খাল হিসেবেই মনে হতে বাধ্য। কিন্তু ভরা বর্ষায় নিজের জাত চেনায় নদী গন্ধেশ্বরী। শহরের প্রবীণ নাগরিক আলোক মণ্ডল বলেন, গন্ধেশ্বরীর দুই কূল বেয়ে জল দেখার সুযোগ সবসময় হয় না। অতি দুর্লভ ছবি এটি। আর তাই দেখতে আরও অনেকের মতো তিনিও হাজির বলে জানান।
এটা বাঁকুড়াতে একটা রেয়ার ব্যাপার, মানে এরকম বৃষ্টি আর তারপরে এই যে নদীতে বান, তারপরে সমস্ত মানুষজন বেরিয়ে এসেছে যেন একটা মুক্তির আনন্দ, একটা ভীষণ ভালো লাগা একটা পরিবেশ তৈরি হয়। আজকের এই বিকেলবেলাটা, এই সন্ধ্যেবেলাটা খুব সুন্দর লাগছে। প্রচুর মানুষ এসেছেন, শুধু জল দেখতে না।
আমরা তো সারাটা বছরই দেখি যে গন্ধেশ্বরী শুকনো।
হ্যাঁ, সারা বছর গন্ধেশ্বরী পড়ে থাকে একেবারে মরা মানুষটির মতো। আমরা বাঁকুড়ার রুখাশুখা মানুষ, আমাদের এখানে জল নেই, আমরা জল দেখতে যাই শুশুনিয়াতে, ধারাতে। কিন্তু এই যে জলধারা, সমস্ত কূল ভেঙে ছাপিয়ে যে জলধারা আসছে, এটা আমাদের মনকে ভীষণভাবে আপ্লুত করে। আমরা এতটাই আনন্দ পাই যে মানে প্রতি বছরই অপেক্ষা করে থাকি কখন নদীতে বান আসে। এই নদীতে বান আসা মানে আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। তাই আমরা সবাই আসি, দরজা জানলা ভেঙে খুলে যে যেখানে পারি আমরা সবাই ছুটে আসি গন্ধেশ্বরীর টানে। আমার প্রাণের শহর বাঁকুড়া, তার টানে বারবার এই নদীর পাড়ে আসি। গন্ধেশ্বরী আমাদের প্রাণের নদী, গন্ধেশ্বরী আমাদের জীবনের নদী।
বর্তমান প্রজন্মের সোমনাথ চট্টোপাধ্যায় কথায়, এ যেন মরা গাঙ্গে বান এসেছে। বছরভর খটখটে শুকনো গন্ধেশ্বরীর এই বিশেষ রূপ দেখতে ছুটে আসা বলে।
বছরে 10টা মাস এই গন্ধেশ্বরী নদী শুকনোই থাকে, তাই মরা গাঙে বন্যা এসছে, তাই এত মানুষের উপচে পড়া ভিড়। তো যাক, ভালোই লাগছে আমাদের।
কি ওই উপভোগ করছেন বিকেলটা?
খুব ভালো লাগছে, এত মানুষের সমাগম এমনি তো দেখতে পাওয়া যায় না, আজ বন্যাটা এসছে বলে আমরা এত মানুষের সমাগম দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
কি দেখেন গন্ধেশ্বরী বাকি সময়?
বাকি সময় গন্ধেশ্বরী শুকনো গন্ধেশ্বরীকে দেখা যায়, গন্ধেশ্বরী যে রূপ সেই রূপ এখন বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু সারা বছর এমনি শুকনো রূপ দেখতে পাওয়া যায়, শুধু শুকনো বালি, আর কিচ্ছু দেখতে পাওয়া যায় না।
এই মানুষজনের উৎসাহ এতটা কেন?
মানুষজন উৎসাহ বলতে আজকে সারা বছর তো জল দেখতে পায় না, এরকম বন্যা তো দেখতে পায় না, আজ বন্যা দেখতে পেয়েছে, কানায় কানায় জল, তাই মানুষের উপচে পড়া ভিড়।
আচ্ছা, দেখছি অন্য সময় যেটা দেখি গোটা গ্রীষ্মকালটা একদম পুরো শুকনো, তো জল থাকে না। গন্ধেশ্বরীর যে আমরা বাঁকুড়ার যে একটা দুপাশে দুটো নদী, গন্ধেশ্বরী আর দ্বারকেশ্বর, সেই নদীতে দুটোর একদম ঐতিহ্য কিচ্ছু থাকে না। কিন্তু এখন একদম কি বলবো, মরা গাঙ্গে বান এসেছে যা বলছিলেন তাই দেখাচ্ছে। হ্যাঁ, এখন এখন প্রচুর লোকজন দেখছে। এটার একটা আলাদা একটা রূপ, সৌন্দর্য। হ্যাঁ, অনেকদিন আগে, বছর 5-6 আগে তো এই গন্ধেশ্বরীর জন্য যখন এই ব্রিজটা হয়নি, একটা বিধ্বংসী অবস্থার সৃষ্টি হয়েছিল। সেই সময় একটা বাড়িও পড়ে গেছিলো, আশেপাশের লোকজনের প্রচুর ক্ষতি হয়েছিল। কিন্তু সেই ক্ষতি থেকে ব্রিজটা হওয়ার জন্য অনেকটা কিন্তু রক্ষা পেয়েছে। খুব ভালো লাগছে, প্রচুর লোকজন এসছে, একদম মেলার মতো একদম। সেই সঙ্গে বিভিন্ন ছোট ছোট দোকানগুলো, যেমন এই ঠেলা গাড়িগুলো, ফুচকা, তারপরে এই ভুট্টা এসব বিক্রি হচ্ছে, সবাই খাচ্ছে, খুব এনজয় করছে। আমরাও এসেছি, অনেকক্ষণ এসেছি, খুব ভালো লাগছে দেখতে এবং সবার সাথে দেখা হচ্ছে। অনেক ছাত্রীর সাথে, আমি তো রিটায়ার করে গেছি, অনেক ছাত্রীর সঙ্গে দেখা হচ্ছে এবং একটা মনে হচ্ছে যেন মিলন উৎসব, মেয়েরা এসে দেখা করছে, কথা বলছে, এর থেকে অনেকটা আনন্দ পাচ্ছে।
এই মিলন উৎসবের কথা বলছেন, এইটা কি সেই জন্য বৃষ্টি?
হ্যাঁ, এই সেই জন্য বৃষ্টি কি না, বর্ষাকালে যেমন বৃষ্টি হচ্ছে, এর সঙ্গে নিম্নচাপ আছে, সেই নিম্নচাপের জন্য বৃষ্টি হয়েছে এবং এই জল, হ্যাঁ, দেখছি সবাই খুব আনন্দ, সবার সঙ্গে দেখা হচ্ছে, এই একটা খুবই আনন্দ পাচ্ছি আর কি, ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হীরামণি মণ্ডল।